আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি।
ভাইজান ভালো আছেন?
জি ভালো আছি।
জি ভাই।
হুজুর একখান কথা কইবার লাগে আসলাম যে অনের যে যুগান মানে ভাই বা বোন মা বাবা আত্মীয় স্বজন আছে বা যে পুতলে অনেকের সংসারের মধ্যে বেজাল থাকে, মিল মহব্বত থাকে না, একজনের এক বিন্নালা ভালো হইলে সন্ধ্যার সময় পুরো হয়ে থাকা মানুষের তাল বাহানা লইয়া চলাফেরা, এটা কি থেকে মুক্তি পাওয়া যাবে, এটার একটা
জি জি।
দোয়া।
বুঝ পরামর্শ দোয়া ফটো আছে কিনা?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাইজান অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন। বর্তমান জামানায় দেখা গেছে বড় ভাইয়ের সাথে ছোট ভাইয়ের মিল নাই, ছোট ভাইয়ের সাথে বড় ভাই মিল নাই। কুরবানি দিয়েছে কিন্তু কুরবানির গোশত এক ভাই আরেক ভাইকে দেয় নাই।
হ্যাঁ
বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা সৃষ্টি হচ্ছে, ভাই ভাইয়ের মধ্যে ঝামেলা সৃষ্টি হচ্ছে, মাতা পিতার সাথে সন্তানদের ঝামেলা সৃষ্টি হচ্ছে, মাতা পিতার সাথে সন্তানরা ভালো ব্যবহার করতেছে না।
হ্যাঁ,
বর্তমানে এই যুগে আমরা এই খারাপ কাজটা থেকে কিভাবে আমরা নিষ্কৃতি পাবো, এই জিনিসটা আপনি আমার কাছে জানতে চেয়েছেন।
মুক্তি, হ্যাঁ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমি আপনাকে সুন্দর একটি হাদিস রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তুলে ধরতেছি। যদি কেউ এই হাদিসের আমল করে, যদি কেউ এই হাদিসের আমল করে, তাহলে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সংসারের মধ্যে রহমত, বরকত, নিয়ামত দান করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এক নম্বরে, যখনই আপনি বাড়িতে যাবেন আপনি আপনার বাবাকে সালাম দিবেন, আপনি আপনার মাকে সালাম দিবেন। অর্থাৎ আপনি যখন বাহির থেকে বাড়িতে যাবেন, ঘরে প্রবেশ করবেন, ঘরে প্রবেশ করার পূর্বে আপনি আপনার মাকে, আপনি আপনার ভাইকে, আপনি আপনার বোনকে, আপনি আপনার স্ত্রীকে সালাম দিবেন। আপনি আপনার স্ত্রীকে, আপনি আপনার মাকে, আপনি আপনার বোনকে, ভাইকে সালাম দেন, তাহলে কি আপনি বললেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, তোমাদের উপরে আল্লাহর শান্তি রহমত বর্ষিত হোক। পুনরায় ওনারা আপনার সালামের জবাব দিবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান আপনার প্রতিও আল্লাহর রহমত রহমত বরকত আপনার প্রতি কি বর্ষিত হোক। যখনই আপনি তাকে সালাম দিবেন এবং আপনার ভাই আপনাকে সালাম দিবে, আপনাদের মধ্যে কি একটা ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। যদিও আপনাদের মধ্যে মন মালিন্য থাকে, কিন্তু ওই মন মালিন্য কি দূর হয়ে যাবে, ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন গরিব সাহাবী উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এত দরিদ্র, আমি কিভাবে টাকাওয়ালা পয়সাওয়ালা হতে পারি? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বেশি বেশি কি বেশি বেশি দরুদ শরীফ পড়বা এবং তুমি মানুষকে সদাই সর্বদাই তুমি তোমার ফ্যামিলির মানুষদেরকে সালাম দিবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তো ওই সাহাবী কিছুদিন পরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমত এবং বরকত পাওয়ার পরে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেল। তো আমরা এখানে এই জিনিসটাই স্পষ্ট ক্লিয়ার সবার কাছে বলতেছি, যদি আপনার ফ্যামিলিতে, আপনার ঘরে, আপনার ভাইয়ের সাথে, আপনার বোনের সাথে যদি কারো মন মালিন্য থাকে, আপনি ফার্স্টে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক আপনি তাকে সালাম দিবেন। যখনই আপনি সালাম দিবেন অবশ্যই ওই ব্যক্তি সালামের জবাব দিবে। আর যদি সালামের জবাব দেয় তাহলে মনের মধ্যে কি আর কোনো দুঃখ থাকে না, কোনো কষ্ট থাকবে না। এভাবে সংসারে সুখ শান্তি চলে আসবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন সঠিক বুঝ দান করে, আমরা যেন ফ্যামিলির ভাই বোন বাবা মা সবাইকে আমরা যেন সালাম দিই। সালামের এই যে একটি সিস্টেম, এই সিস্টেমটা যেন আমরা চালু করে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নত যদি আমরা আঁকড়ে ধরি, এই সুন্নত যদি চালু করি, এতে করে আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি কবুল করে আপনার আমার জীবন ধন্য হয়ে যাবে, আপনার আমার ফ্যামিলিতে সুখ শান্তি আসবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সঠিক বুঝ দান করে। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।